আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই বিষয়টি হলো গরুর ডাক না আসার কারণ। বাংলাদেশে প্রায় পঞ্চাশ শতাংশ গরুরই ডাক আসে না ভিটামিন ডির অভাবের কারণে এবং বাকি পঞ্চাশ শতাংশের মধ্যে রয়েছে কৃমিজনিত সমস্যা এবং ভিটামিনের অভাবের কারণে হয়ে থাকে। এবং এছাড়াও রয়েছে খাদ্যের অভাবে বা কৃমি থাকার কারণে যে শুকনো থাকে বা রোগাক্রান্তর কারণের পরে যে শুকনো থাকে, এ কারণেও ডাক আসে না। কিন্তু বর্তমানে আমাদের দেশে প্রায় বেশিরভাগই ডাক আসে না ভিটামিন ডির অভাবের কারণে। তাই আপনাদের যে গরু বিয়ানের পর যদি তিন মাস হয়ে যায়, এর মধ্যে যদি ডাক না আসে তাহলে আপনারা কি কাজ করবেন? এর জন্য প্রথমে আপনার গরুটিকে কৃমিনাশক প্রদান করিবেন। এরপর আপনারা যে কোনো একটি লিভারটনিক খাওয়াবেন এবং এরপর আপনারা এনএসডি নামের একটি ঔষধ রয়েছে বা ফার্টিবুস্ট নামের ঔষধ রয়েছে, এই ঔষধগুলো খাওয়ালে ভালো ফল পাওয়া যায়। এর সাথে সাথে মাল্টিভিটামিনও দিতে হবে, তাহলে দেখা যাবে আপনার গরুর অতি দ্রুত ডাক এসে যাবে এবং কৃত্রিম প্রজনন করতে পারবে। এভাবে যদি আপনার গরুর ট্রিটমেন্ট দিয়ে থাকেন তাহলে আপনার গরু বছরের পর বছর বসে থাকবে না, সময় মতনই হিটে আসবে। তাই আপনারা যদি না বুঝতে পারেন একজন ডাক্তারের পরামর্শ নেবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে প্লিজ সাবস্ক্রাইব।